কোর্ট কন্টেম্পট করবেন। মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে কোর্ট কমপ্লেন কমপ্লেন হলে ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বা তার ভাইপো কেউ জেলে যাবে না। কোর্ট কমপ্লেন কন্টেম্পট হলে ষোলো সালে গ্রুপ সি ডিতে যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত।
তাহলে দু হাজার চিফ সেক্রেটারি।
ওনার যদি টাকা এত বেশি থাকে, আমি বলবো যে তিনি যদি দিতেই চান, কেন অন্যরা নয়? কেন কেবলমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যাদের চাকরি চ্যুতি হয়েছে সাময়িকভাবে তাদেরকে কেন দিয়েছেন? অতএব কোর্ট ঠিকই বলেছে সরকারি টাকা এইভাবে দেওয়া যায় না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে মানবেন কিনা আমি জানি না। মাননীয়া মাননীয় বিচারপতিদ্বয়ের ওবিসি নিয়ে যে অর্ডার, তারপরেও আপনি এডুকেশন ডিপার্টমেন্টে ভর্তির ওয়েবসাইটে দেখবেন ওবিসি এ এবং বি সতেরো পার্সেন্ট রিজার্ভেশন এবং মুসলিমদেরকে রিজার্ভেশন দিয়েই অ্যাডমিশনের কাজ চলছে, ফর্ম ফিল আপের কাজ চলছে। আজকে তিন দিন চার দিন হয়ে গেল যে ভার্ডিক্ট দিয়েছেন মাননীয় বিচারপতি দ্বয় তপব্রত বাবু এবং রাজাশেখর বাবু, সে অর্ডার এখনো মানেনি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের ওয়েবসাইট। কিন্তু ওবিসি এ বি এবং সতেরো পার্সেন্ট যে বাতিল হওয়া ছিয়াত্তরটা যে তাদেরকেও দিয়ে করছে, ওদের মানবে কিনা জানি না। আমি তো কোর্টের অর্ডার নিয়ে মহেশতলা গিয়ে যে দৃশ্য সামনে দেখে এসেছি, কোর্টকে মানে বলে আমার জানা নেই। এবারে বাকিটা কোর্ট এবং জুডিশিয়ারি তো আমাদের কনস্টিটিউশনাল মেন পিলার, তারা ঠিক করবেন, তাদের এত অনেক ব্যবস্থা আছে, তারা কোর্ট কন্টেম্পট করবেন। মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে কোর্ট কমপ্লেন কমপ্লেন হলে ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বা তার ভাইপো কেউ জেলে যাবে না। কোর্ট কমপ্লেন কন্টেম্পট হলে চিফ সেক্রেটারি জেলে যাবেন, ফিনান্স সেক্রেটারি জেলে যাবেন, এডুকেশন সেক্রেটারি জেলে যাবেন। অতএব এরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন, ব্যাগ গোছান। আপনাদের তো শিরদাঁড়া সব খুলে রেখে বাড়িতে এসে আপনারা নবান্নতে বা বিকাশ ভবনে বসে আছেন, স্বাভাবিকভাবে আপনাদের এই পরিণতিই হবে।